আমরা তো বিয়ের আগের থেকে আসা হয়।
এখানে তো প্রত্যেক বছরই আসা হয়, মোট বাহাত্তরটা বা একাত্তরটা হয়তো।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে হচ্ছে সরস্বতী পূজা উদযাপন হচ্ছে এবং প্রতিটা ডিপার্টমেন্ট কিন্তু ভিন্ন ভিন্ন সাজে তাদের হচ্ছে এই মণ্ডপগুলো সাজিয়েছে এবং এই মণ্ডপ সাজানোতে কিন্তু তারা একটা থিম নির্ধারণ করে। দর্শক, আমরা এখন সংস্কৃত ডিপার্টমেন্টের মণ্ডপের সামনে আছি এবং আমরা এখানের একজন আয়োজককে পেয়ে গেছি। তার সাথে কথা বলে আসলে আমরা জানবো যে তারা আসলে কি থিমের উপর তাদের মণ্ডপটা সাজিয়েছেন।
তাল পাতা, তেলের পাতা এগুলোতে লিখতে হতো। তা আমাদের দুই পাশে আমাদের আদি যেগুলো লেখনী, লেখনী মাধ্যম যে পাণ্ডুলিপি, ওগুলোতে লেখা আছে। এবং ওই যে উপরে যেগুলো হরফ দেখতে পাচ্ছেন ওটা আসলে নাগরী লিপি। আর না, আমরা সবাই ভুল বলি ভাবি হিন্দি লিপি, আসলে ওটা নাগরী লিপি। তো ওইটাতে আর কি আহ, আমাদের সংস্কৃত ভাষাটা লেখা হয়।
আমাদের নৃত্যকলা বিভাগ থেকে এবারে থিম সিলেকশন করা হয়েছে মণিপুরী নাচ, এবং মণিপুরী নাচের যে রাস নৃত্য আছে সেই রাস নৃত্যের থিমের উপরে আমরা এবার আমাদের পূজা মণ্ডপের সরস্বতী দেবীকে এবং এই পূজা মণ্ডপটি আমরা সাজিয়েছি।
আমরা সাংবাদিকতা বিভাগ প্রতিবারই বাংলাদেশের কন্টেম্পোরারি যে ইস্যুস গুলো থাকে সেগুলোর উপর ভিত্তি করে আমাদের আসলে থিম বেসড আমরা প্ল্যাটফর্ম বা স্টল সাজিয়ে থাকি। আমরা এখানে দেখিয়েছি ধনেশ পাখি, মাদল, এখানে দেখিয়েছি দোতারা, অর্থাৎ এগুলো কিন্তু আদিবাসী সংস্কৃতি। আমরা দেখাতে চাচ্ছি কি, আমাদের যে আমরা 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 যে বাংলাদেশে, আমরা বাংলাদেশে কিন্তু বহুত্ববাদে বিশ্বাসী, আমরা কিন্তু বহুত্ববাদে বিশ্বাসী একটা দেশ। তো এখানে কিন্তু সবারই স্বীকৃতি পাওয়ার অধিকার রয়েছে এবং সবাই কিন্তু বাংলাদেশের নাগরিক আমরা মনে করি।
এই দিনটার জন্য অনেক অপেক্ষা করি যে কবে আমরা জগন্নাথ হলে যাবো আর এতগুলি পূজা একসাথে দেখবো।
জগন্নাথ হলে এসে অনেক ভালো লাগতেছে, আর এতগুলো হলের এতগুলো প্রতিমা দেখে শুধু মনটাই ভরে যাচ্ছে।
আমরা তো বিয়ের আগের থেকে আসা হয়, একসাথে আসা হয়, এখন বিয়ের পর আবার আসছে, ভালোই লাগে। এখানে একসাথে অনেকগুলো এক জায়গায় মাকে দেখানো হয়, এক এক ফ্যাকাল্টি থেকে এক এক প্রতিমা, প্রত্যেকটা প্রতিমা এক একটা লুক, খুব ভালো লাগে, এসে খুব ভালো লাগে।
আমাদের মণ্ডপে আসলে অনেক মানুষ পুষ্পাঞ্জলি অর্পণ করেছেন এবং মায়ের কাছে তাদের ভবিষ্যৎ জীবন সম্পর্কে প্রার্থনা করেছেন এবং আমরা খুশি আসলে, এবং সবাই আসলে আমাদের ডিপার্টমেন্টের মোটামুটি প্রতিমা দেখে প্রশংসা করছে।
আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। আমরা একটা জেনারেল একটা স্টেজ করি, তো সেই জেনারেল স্টেজের তুলনায় আমাদের এরকম একটা স্টেজের চিন্তা মাথায় আসে, তো আমরা এই ফাইনালি স্টেজটা আমরা দাঁড়া করাই।
টু বি ভেরি অনেস্ট, আমার জাপানিজ ডিপার্টমেন্টের হচ্ছে প্রতিমাটা অনেক ভালো লেগেছে। আমার মনে হয় যে তাদের বাজেটও বেশি ছিল এবং তারা যে থিমটাতে চেরি ব্লসম এবং তাদের যে জাপানিজ কালচারটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে সাজিয়েছে, আমার অনেক ভালো লেগেছে। এছাড়াও আমার সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টটাও অনেক সুন্দর লেগেছে। তাছাড়া এই যে যে কম্পিউটার সায়েন্সের যে প্রতিমাটা, তারা হচ্ছে পিছনে দেখলাম যে অনেক সুন্দর ফায়ার ওয়ার্কস একটা কাজ করেছে, সেটাও আমার অনেক পছন্দ হয়েছে। তো এই।